সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে রাসুল সাল্লাম বলেন সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে এক এমন আদেল নেই পারায় নেতা যে সে বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবে বিচারের মাঠে সূর্য মানুষের মাথার উপরে এক মাইল উপরে থাকবে অর্ধহাত কথাটা মিথ্যা এক মাইল উপরে থাকবে তখন মানুষের শরীরে ঘাম বের হবে কারো ঘাম হবে টাকণো পর্যন্ত কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত কারো ঘাম হবে কোমর পর্যন্ত কারো ঘাম হবে নাক পর্যন্ত আর এক শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তাদের গাও ঘামবে না তারা ভালো থাকবে এক নেপরায়ণ নেতা দুই সাদ নাশাফি এবাদ আতুল্লাহ বাল্য জীবন থেকে এবাদত অভ্যাসী যারা সাত বছরের শলাত শুরু করেছে নামাজ শুরু করেছে দশ বছরে রোজা শুরু করেছে ছাড়েনি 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 জীবন এভাবে পার হয়ে গেছে এরা থাকবে বিশেষ তলে তিন রাজুলুন কালবহবিল বিল মসজিদ এই যা খারা জামিন হাতাইওদাই লাই হে ওই লোক বিশেষ ছায়াতলে থাকবে যে লোক মসজিদে শলাত আদায় করে মসজিদ থেকে বের হয়ে বাড়ি যায় আবার ব্যস্ত থাকে কখন মসজিদে যাবে আবার ব্যস্ত থাকে কখন মসজিদে যাবে এই থাকবে বিশেষ ছায়া তলে তারপরে বললেন রাজুলুন ইজতমা লিল্লাহ হে ও তাফাররাকা হে দুইজন মানুষ আল্লাহর জন্য ভালোবাসা রেখেছে আল্লাহর জন্য বন্ধুত্ব কেটে দিয়েছে যখন দেখেছে ওর ভিতরে পাপ আছে তখন বন্ধুত্ব কেটে দিয়েছে এই থাকবে জান্নাতে বিশেষ ছায়া তলে তারপরে এবমাতুল বাব আলোচনার সাথে সম্পৃক্ত কথা রাজু দেখা দিয়া চাঁদায় নহু জনে আল্লাহকে ডাকলো দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে ঝরলো এই লোক থাকবে বিচারের মাঠে বিশেষ ছায়া তলে আল্লাহর ভয়ে কাঁদে যে এই ছেলে অল্প সময় সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়াতলে থাকবে তার এক শ্রেণীর মানুষ নির্জনে রাতে উঠে নির্জন আদায় করে কান্নাকাটি করে আল্লাহকে বলে আমি বড় অপরাধী আমি বড় গোনাগার তুমি বড় দয়াবান তুমি বড় ক্ষমাবান তুমি আমার প্রতি একটু দয়া করো আমাকে ক্ষমা করো এভাবে বলতে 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 ঝরঝর করে চোখের পানে আসে এমন ব্যক্তি থাকবে বিশেষ ছায়াতলে তারপর আল্লাহ রসুল বললেন রাজুলুন দা থে মারাতুন হাসাবে না জামালিন কোন সুন্দরী মহিলা ভালো বংশের জেনার প্রস্তাব দিল তখন আপনি বললেন এমনি আখা ফুল্লা আমি আল্লাহকে ভয় করি আমি তোমার সাথে জেনায় লিপ্ত হতে রাজি নই এই থাকবে বিশেষ ছায়া তলে আপনি যদি জেনা বন্ধ করতে পারেন আজ থেকে তাহলে পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবেন যে কোনো বিপদ যে না চলমান আছে আর ছেলে তুমি ওই মেয়েটার সাথে কথা বলো তুমি জানো তোমার সাথে যেমনভাবে ভাবে নোংরা কথা বলে মোবাইলে এরকম তার আরও শত বন্ধু আছে আর ওই বোকা মহিলাটার জানা দরকার যে তুমি যে একজনের সাথে এইভাবে কথা বলো তোমার মনে রাখা দরকার যে ওই ছেলের আরো মহিলা আছে যার একবার স্বভাব খারাপ হয়ে গেছে সে আর স্বভাব ধরে রাখতে পারবে না কঠিন এর নাম আদাত এর নাম অভ্যাস মানুষে বলে মানুষ অভ্যাসের দাস মানুষে বলে মানুষ অভ্যাসের দাস এক মিনিট দেখাবো দেখেন আব্দুর রহিম মিশরে পড়াশোনা করত তো জামিয়া সালাফের পক্ষ থেকে ফিলিস্তিনিদের সাহায্য দিত তো যারা মিশরে এসে অবস্থান করছে ওদেরকেও দিত তো আমি যখন গত বছর হজ করে গেলাম মিশরে তখন আমাকে বললো আব্বু আমি চার পাঁচশো ফিলিস্তিনিকে দাওয়াত দিয়েছি সাহায্য করব বলে আপনিও চলেন ঠিক আছে চল ওরা আরবি মানুষ আরবি ভাষা ওদের অরিজিনাল আরবি হচ্ছে ওরা সব নবীর বসবাস ফিলিস্তিনে গাজাই সব নবীর সেটা হলো আসল জায়গা তারা আরাবি ভাষার মানুষ এবার আমি যখন ওই সাহায্যের পাত্রগুলো এভাবে দিচ্ছি সবাই বাম হাতে নিচ্ছে সবাই বাম হাতে নিচ্ছে আমি বক্তব্য বন্ধ করলাম দেওয়া বন্ধ করলাম দিয়ে হাদিস শোনালাম ডান হাত আল্লাহ রসুল বলেছে ডান হাতে নিতে হবে ডান হাতে দিতে হবে ডান হাত ভালো কাজের জন্য আর বাম হাত পেশাব পায়খানার জন্য খারাপের জন্য আমি যখন আরবিগুলো বললাম তখন আমার মনে হলো যে আমার চেয়ে তারা বেশি বুঝলো ভালো বুঝেছে কেন তারা আরবি মানুষ কথা বুঝতে পারেননি মনে হয় তারা আরবি মানুষ তারা আমার চেয়ে ভালো বুঝলো বলে মনে হলো এবার যখন আমি আবার দেওয়া শুরু করলাম বাম হাতেই নিল বলেন তো কেন অভ্যাসের তাস। মানে চলমান সে আসলে আরবি তারা সব অন্যায় আরব দেশে প্রকাশ পাবে সৌদি আরব কুয়েত কাতার বাহারান একবারে খোলা মাঠে জেনা হবে এটা তা ফাঁসাদা ফাঁস হেমারে গাধা যেমন গাধির সাথে মিলে লজ্জা বোঝে না ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না এগুলো সব দেশে তো হবেই আরব ভূখণ্ডে বেশি হবে যেগুলো আরব আমিরাত যাদের ভাষা আরবি মানুষ সব ভাষের দাস আপনি ভুলেও তার নাম নিবেন না তার নামটা এমনভাবে ভুলে যাবেন আমি আপনাকে বলেছি মানুষের উপরে তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে মানুষের উপরে তিনটা বিপদ নেমে আসে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর বানর সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর, বানর আরেকটা একটা হলো সমস্যা নেমে আসবে মসজিদে মারামারি মাদ্রাসাতে মারামারি রাস্তাঘাটে মারামারি কে কাকে বলছে আলো বলো মা কেউ কাকে মানে না একজন আর একজনের কথা মানে না নির্দ্বিধে বিরোধিতা করছে মারামারি লাগিয়ে দিচ্ছে সমস্যা নেমে আসবে জমির দাম যা রেষ্টি খরস সব দিক থেকে সমস্যা নেমে আসবে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে কি পরিবর্তনের বলেন তো কি হবে শুকুর সর হয়ে যাবে সন্ধ্যায় থাকবে মানুষ আর সকালে কি হবে শুকুর সোর বানর হয়ে যাবে তিনটে সমস্যা এবার পাপ তিনটে ক্ষমরা মানুষ যখন বিড়ি তামাক জর্দার সিগারেট গুল নেশাদার দ্রব্য খাবে তখন ওই তিনটে বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়নাত মেয়েরা যখন নাচবে সব মোবাইলে মেয়ে আছে সব দোকানে মেয়ে আছে প্রায় সব বাড়িতে মেয়ে আছে মেয়েরা যখন নাচবে তখন তিনটে বিপদ নেমে আসবে তিন যারা বোবিল মা যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব দোকানেই বাজনা বাজে প্রায় সব মোবাইলেই বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে প্রায় সব বাড়িতে বাজনা বাজে সব মোবাইলে বাজনা বাজে প্রায় সব দোকানেই বাজনা বাজে যখন এই তিনটা পাপ প্রকাশ পাবে তখন তিনটা বিপদ নেমে আসবে পাপ এক নেশাদার দ্রব্য পান করবে মানুষ পাপ দুই মেয়েরা যখন নাচবে পাপ তিন বাদ্যযন্ত্র যখন প্রকাশ পাবে এই তিনটা পাপ আর ওই তিনটা বিপদ রাসুল সাল্লাহ সাল্লাম দুঃখ করে বলেছেন তারপরে আল্লাহ রাসুল বললেন ডান হাতে দান করলো বাম হাত জানতে পারলো না মানে গোপনে দান করলো এই লোকটা বিশেষ ছায়াতলে থাকবে